আসসালামু আলাইকুম। তো আগামীকাল শুক্রবারের জন্য আমরা পূর্ণিমা শাড়ি কিন্তু বড় ধরনের একটা প্রিপারেশন নিচ্ছি আপনাদের জন্য, যারা বিয়ের কেনাকাটা করবেন। বেসিক্যালি আপনারা যারা বিয়ের কেনাকাটা করবেন, আগামীকাল সারাদিন আমাদের প্রত্যেকটা শোরুমে অফার থাকবে, শাড়ির মধ্যে অফার থাকবে, প্লাস ড্রেসের মধ্যে অফার থাকবে, সব ধরনের কালেকশনের মধ্যে আগামীকাল অফার পাবেন। এবং যারা বিয়ে পার্টিতে অ্যাটেন্ড করার জন্য একটু রিজনেবল প্রাইসের মধ্যে পার্টি শাড়ি চাচ্ছেন, বা যারা রিসেপশনের জন্য একটু লো রেঞ্জের মধ্যে যারা শাড়ি চাচ্ছেন, আজকের ভিডিওতে যে শাড়িগুলো দেখাবো এগুলো সব দামি শাড়ি, যেগুলা আপনারা বাইরে থেকে 10,000 12,000 টাকাতে যে শাড়িগুলো নেন, আমরা আজকের ভিডিওতে আগামীকাল শুক্রবারের জন্য আপনাদেরকে সব শাড়ির প্রাইস দিচ্ছি মাত্র 3,000 টাকায়। অনলি 3,000 টাকায় থাকবে আজকের ভিডিওর প্রত্যেকটা কালেকশন। এটার কালারটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। এটা কিন্তু এটার ফ্যাব্রিক্সটা হচ্ছে মসলিনের মধ্যে, একদম প্রিমিয়াম শিফন মসলিন টাইপের, এবং সম্পূর্ণ বডিটার মধ্যে এখানে সুতার কাজ করা থাকবে, মিনাকারি সুতা, কপার জুড়ি এবং সরাসকি স্টোনের কাজ করা থাকবে। সম্পূর্ণ বডিটার মধ্যে সরাসকি স্টোন দিয়ে কাজ করা থাকবে। প্রত্যেকটা শাড়ি সুন্দর। এগুলো প্রচুর পরিমাণে কালেকশন আমাদের স্টক অ্যাভেলেবেল থাকবে। অবশ্যই শোরুমে আসতে হবে, যারা এই কালেকশনগুলো নেবেন শোরুমে চলে আসবেন। এটার কালারটাও সুন্দর, এটা হচ্ছে ব্লু কালারের মধ্যে, এটা নেভি ব্লু কালার। দেখেন ডিজাইনগুলো দেখেন, প্রত্যেকটা শাড়ির ডিজাইন সুন্দর। এগুলো কিন্তু অল ওভার কপার জরি এবং সরাসকি স্টোনের কাজ করা, এবং প্রত্যেকটা শাড়ির সাথে এক্সট্রা করে ব্লাউজের প্যানেল থাকবে। চাইলে থ্রি কোয়ার্টার অথবা ফুল হাতায় কনভার্ট করতে পারবেন। প্রচুর পরিমাণে কালেকশন আছে। এবং আমাদের শপ অ্যাড্রেসটা ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, নূর ম্যানশনের চারতলায় হচ্ছে পূর্ণিমা শাড়ি। এবং এটা হচ্ছে ডিপ পার্পেলের মধ্যে, ওয়াও, সম্পূর্ণ ডিপ পার্পল কালার, কপার জুড়ে এবং সরাসকি স্টোনের কাজ করা আছে অল ওভার বডিটার মধ্যে। এটার প্রাইসও দিচ্ছি মাত্র 3,000 টাকা অফারে। প্রচুর পরিমাণে কালেকশন থাকবে, শোরুমে চলে আসতে হবে যত দ্রুত সম্ভব। আগামীকাল সকাল সকাল চলে আসবেন আমাদের শোরুমে। এটা বটল গ্রিনের মধ্যে দেখেন, অনেক স্ট্যান্ডার্ড একটা ডিজাইন। এবং চাইলে এই কালেকশনগুলো আপনারা অনলাইনের মাধ্যমে নিতে পারবেন। আমাদের ভিডিওর ক্যাপশনে একাধিক নাম্বার আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করে ঢাকা এবং ঢাকার বাইরে থেকে আপনারা এই কালেকশনগুলো নিতে পারবেন। এবং এই যে এটা দেখেন, এটা অনেক সুন্দর, এটা সি গ্রিন কালারের মধ্যে, সম্পূর্ণ সি গ্রিন টাইপের একটা কালার, অল ওভার গর্জিয়াস কাজ। দেখেন কাজগুলো দেখেন, সম্পূর্ণ কপার জরি এবং সরাসকি স্টোন দিয়ে কাজ করা আছে। প্রত্যেকটা শাড়ির প্রাইস দিচ্ছি মাত্র 3,000 টাকা। এগুলো সব দামি দামি শাড়ি, কিন্তু আমরা অফারে দিচ্ছি আপনাদেরকে। এটা হচ্ছে ডিপ পার্পেলের মধ্যে, এটা ডিপ পার্পল কালারের মধ্যে দেখেন ডিজাইনটা দেখেন অনেক সুন্দর, মিনাকারি কাজ করা আছে, প্লাস কপার জরি এবং সরাসকি স্টোনের কাজ করা। এটা পাড়ের প্যানেলটা অনেক সুন্দর, অল ওভার গর্জিয়াস কাজ করা। এটার প্রাইসও দিচ্ছে মাত্র 3,000 টাকা। এখানে দেখেন অনেক শাড়ি আছে, অনেক ডিজাইন আছে। একটা ভিডিওতে সব কালেকশন দেখানো পসিবল না, জাস্ট এক্সাম্পল দেখাই দিচ্ছি। আপনারা আগামীকাল শোরুমে আসলে অফারগুলো নিতে পারবেন। এটা মাস্টার্ড গোল্ডেন টাইপের একটা কালার, এটার প্রাইসও মাত্র 3,000 টাকায়।
একটা একটা করে এখানে রাখো, এইভাবে রাখো। এই যেটা ব্লু কালারের মধ্যে অনেক ডিজাইন আছে, অনেক ডিজাইন। আমরা জাস্ট ভিডিওতে এক্সাম্পল দেখাই দিলাম আপনাদেরকে, আপনারা শোরুমে চলে আসবেন। আমি অ্যাড্রেসটা আপনাদেরকে আবার বলি, ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন। আর নূর ম্যানশনের চারতলায় হচ্ছে পূর্ণিমা শাড়ি। নূর একটা একটা করে দাও, ওপর থেকে দাও। নূর ম্যানশনের চারতলায় হচ্ছে পূর্ণিমা শাড়ি। এবং আমাদের ভিডিওর ক্যাপশনে থাকা প্রত্যেকটা নাম্বারে আপনারা কন্ট্যাক্ট করে ঢাকার বাইরে থেকে যে কোনো কালেকশন নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।